সামনে বাঙালিদের শ্রেষ্ঠ পূজা দুর্গা উৎসব। অন্যান্য বছরের ন্যায় এই বছরও দুর্গাপূজার আয়োজন করেছে রাজধানীর ছাত্র বন্ধু ক্লাব। শনিবার দুর্গাপূজাকে সামনে রেখে খুঁটি পূজা করে ছাত্র বন্ধু ক্লাব। এদিন সখীচরণ স্কুল মাঠে করা হয় খুঁটি পূজা। উপস্থিত ছিলেন ক্লাবের কর্মকর্তারা। ক্লাবের সম্পাদক জানান, খুঁটি পূজার মধ্য দিয়ে ছাত্র বন্ধু ক্লাবের পূজার প্রস্তুতি শুরু হয়ে গেছে। রাজ্যের বনেদি ক্লাবগুলির মধ্যে একটি হলো ছাত্র বন্ধু ক্লাব। এই বছর ছাত্র বন্ধু ক্লাবের পূজার বাজেট চল্লিশ লক্ষ টাকা।
সুব্রত লোগোটা নামা একটু।
সবাইকে প্রথমে ধন্যবাদ জানাই, আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে এসেছেন, আপনাদের মূল্যবান সময়কে আমাদের ক্লাবের জন্য ব্যয় করেছেন। আজকে খুঁটি খুঁটি পূজার মাধ্যমে আমরা আমাদের দুর্গাপূজার সূচনা করছি। এবছর আমাদের যে থিমটা করতে যাচ্ছি এটা আমরা এখন প্রকাশ করব না। আমরা রাজ্যবাসীকে একটা বড় ধরনের চমক দিতে চলছি, যেটা আমরা আগামী কিছুদিনের মধ্যে সমস্ত সংবাদ মাধ্যম এবং বহিরাজ্য শিল্পীদের নিয়ে একত্রে বসে আমরা আমাদের এই থিমটাকে প্রকাশ করব আপনাদের মাধ্যমে।